প্রথমত আমি ছাত্র সমাজকে আসলে ধন্যবাদ জানাতে চাই, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যে তারা আমাদেরকে আসলে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, আমাদেরকে একটা স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী শাসকের হাত থেকে মুক্ত করেছে এবং ছাত্র জনতার এই আন্দোলন সফল হয়েছে। আমরা আসলে ছাত্ররা আমাদেরকে পথ দেখিয়েছে, আমরা শুধু তাদের সাথে হয়তো কাঁধে কাঁধ মিলিয়েছি, এছাড়া আর কিছু করা হয়নি বা করতে পারিনি। আর এটা একটা অসাধারণ জার্নি ছিল, যে জার্নির কথা আমার পুরো জীবনে আমি কখনো ভুলবো না। কারণ আমরা যখন যেদিন প্রথম রাস্তায় নেমেছি সেই দিন ১ তারিখ ছিল, ১লা অগস্ট। সেই দিন আসলে আমরা জীবনের ঝুঁকি নিয়ে, প্রত্যেকটা মানুষ আসলে আমরা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমেছিলাম। এবং তারপর থেকে আমি প্রত্যেক দিনই আমি রাস্তায় ছিলাম এবং ছাত্রদের ওই উৎসাহ, উদ্দীপনা, সাহস আমাকে যে কতটা সাহসী করেছে, আমি যে কতটা আবেগ দিয়ে তাড়িত হয়েছি এবং আমি যে কত আনন্দিত হয়েছি। অবশ্যই ভয় ছিল, শঙ্কা ছিল, কিন্তু আলটিমেটলি গিয়ে তাদের এই চেষ্টা সফল হয়েছে এবং আমাদের কষ্ট সার্থক হয়েছে। যদিও এখন কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যেগুলো কখনোই আমরা সাপোর্ট করি না। আমি অনুরোধ করব যে সবাই যাতে আসলে একটা সাম্যের বাংলাদেশ গড়ে তুলে, সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলে আমরা আমাদের বিদ্বেষের রাজনীতি বন্ধ করব এবং একটা নারী বান্ধব, গণতান্ত্রিক, বৈষম্যমুক্ত দেশ পাবো।
আচ্ছা আপু, আমি একটা
আমাকে অনেকে ভয় দেখিয়েছে যে আমাকে অ্যারেস্ট করা হবে, আমাকে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে, আমার বাসায় আক্রমণ করা হবে, এই ধরনের হুমকিও দেওয়া হয়েছে, আমাকে শ্যুট করা হবে, এগুলোও বলা হয়েছে। এখন আপনি যদি বলেন আমি ভয় পেয়েছি কিনা, আমি আসলে ভয় একদম পাইনি সেটা বলবো না, কিন্তু আমার মনে হয়েছে আমি একটা সত্য কথা বলছি, আমি সত্যটা বলতে চাই। সো সেটার জন্য যদি আসলে আমার কোনো ক্ষতি হয়, সেখানে আমার হাতে তো এখানে কিছু করার নাই। আর যারা আসলে নোংরা কথা বলেছেন, নোংরা কথা ছড়িয়েছেন, তাদের নোংরামির উত্তর দেওয়ার সময় আমার নাই। আমি কখনো ভাবতেও পারি নাই এটা বাস্তবে আছে। সো এটা দেখে আমার গা মানে আমি একদম শিউরে উঠেছি এবং আমি ভেবেছি যে এগুলো হয়তো সিনেমা নাটকেই হয়, কিন্তু এটা যে সত্যি সত্যি হয় এটা আমার জানা ছিল না। এবং হ্যাঁ, এটা ঠিক যে আয়নাঘর দেখে আমার হঠাৎ করে মনে হয়েছে যে আল্লাহ না করুক যদি আমাকে কখনো আয়নাঘরে আটকে রাখা হতো তাহলে আমার কি হতো। আমি খুবই আশাবাদী এই সরকার নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকারের উপর আমার ভীষণ আস্থা। আর আমি চাইবো যে আমাদের সবগুলো সিস্টেমে যে পচন ধরেছে, আমাদের যে এই সামাজিক অবক্ষয় ঘটেছে, যেই দুর্নীতিগ্রস্ত আমরা হয়ে পড়েছি, যেখানে নৈরাজ্য চলছে, সেগুলো এই সরকার আসলে একটা শৃঙ্খলার মধ্যে আনার পর একটা ভোটের মাধ্যমে গণতান্ত্রিক একটা দেশ তারা আমাদেরকে উপহার দিবে।